কইছিলাম না তোরে, মাইয়া মানুষের ষোলো কলার এক কলা দেখাইছি, তোর ভাই সোজা হইয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হাইরি কিপ্টের কিপ্টে গো দুইটা ভাই এরম কিপ্টের কিপ্টে হার কিপ্টে অর্থাৎ হার কিপ্টে জীবন আমি দেখি নাই। কিবা করে যে এক ভাই বিয়ে করলো একবারে বয়স বাড়ি হলি হারা, আর একটা ভাই আছে সেইটারও বয়স বাড়ি পড়ায়, তাও বিয়া করাইতেছে না।
আজকে যাই ভাইয়ের কাছে কম, নিজে তো বিয়া করে নিছে, আমার তো বিয়া করার বিয়ার কথা তো মনেই করে না। তো আগে যাই নয় আজকে কম কয়েক কথা, এত গেরার কাম কইরেই নিছে। ভাই ভাবি কো
কও ঘরে আছে,
ঘরে আছে, তাহলে একটা কথা কব চাই তোমার হাতে।
কি করবি? হয়েছে ডান এনে বয় চাইবে বয়।
তাই বউ মুখ অত ও বউ
হ্যাঁ কি করবি ক?
কি জানি কব তোমার হাতে, তাতে মেলা মাসে কয় আমার কথা, কয় তোর বয়স হলে তুই বিয়া করস না, বড় ভাই তিরিশ পার হয়ে গেছে গা, হেসুম করছে বিয়া, তোরে মানে চল্লিশে মধ্যে বিয়া করায়। আমি কইলাম দেই শুনি আগে আজকে কি কয় ভাই, তুমি মানে কি কও?
এই ছোট
কও।
এই সংসারটা বাবা মরে যাওয়ার পরে তুই আর আমি চালাইতাছি, তাই চালাইতাছি না।
হ্যাঁ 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 তাই তো।
কথা যা কই বিচার করিস।
হ্যাঁ ক তুমি।
দুইটা ভাই মিলে একটা বউ আছে বাড়িতে,
হ্যাঁ
তোর কাপড় চোপড় ধরার সুবিধা হয় কি?
না কাপড় চোপড় দিয়ে দেয়,
তোর ভাতও তো দেয়, সব দেয়।
সব দেয়। হ্যাঁ কাপড় চোপড় সব কাপড়।
তাহলে ভাই মিলামিশা চলতাছি। হ্যাঁ এই মানুষে তো শোনা লাগাবো, মানুষে নানান কিছু করবো।
হ্যাঁ
ধরো একটা বউ যদি বাচ্চা আনি, তোর ব্লাউজ দেন রাখবো, শাড়ি দেন রাখবো, সোনু দেন রাখবো, আইবুড়া দেন রাখবো, কত কিছু সব কিছু দিলাম, সংসারটা নষ্ট হবো না, তুই বুঝস না? তাহলে দিনের বাগে তোর যত ভয় ফুরব সব করতেছে, কিন্তু বউয়ের দরকার কে? বউয়ের কোনো দরকার নাই তো। কেরা কি কয় কই গিয়া, আমরা দুই ভাই দুল মিলেমিশে চলি। একটা মেয়ে মানুষ পালান, একটা হাতি পালা, দুই ভাই মিলে একটা বউ আছে সংসারে, অভাব তো আর নাই। দিনে বেলা তোর ছয় ফয় শুনবো, টেনশন নাই। তুই না বাদ দিয়ে মনোযোগ দিয়ে আমরা সংসার করি।
কি কমু, এর তো এর তো কোনো কথাই পাইতেছি না। হ্যাঁ বুদ্ধি কি তুই ভাবির কাছে খোঁজ করে দেখি। ভাই ভাবি কো ঘরে আছে নাকি দেখি আমি, দেখি আমি তো ভাবির কাছে
হুম ঘরে আছে। হ্যাঁ দিনে তুই যে ফরমাস দিবি হেডি করবো। কি ফরমাস দেওয়ার জায়গা
কি করুন।
এই যে বই আছি।
না ভাবি, বাইরে তো কইলামই, ভাই তো কোনো কথাই নেই না আমার।
হ্যাঁ হ্যাঁ
তুমি ভাবি হইলেও আছ আর মা হইলেও আছ, তাই না?
হ্যাঁ।
ভাই তো আমার কোনো কথা কয়ই না, পাড়া হুদা ঘুরি মাসে খালি কয় তোরা দুইটা ভাই একটা বউ। আমার কোনো হই না, আমার মনটা বহুত খারাপ হয়। ওই জন্য তুমি কি কও, আমার তো বিয়ে করার দরকার, বয়স তো হয়ে গেছে না।
ও এই কথা, আমার কাছে একটা বুদ্ধি আছে, এদিকে আসুন।
হ্যাঁ হুম, ঠিক ঠিক ভাবি। ভাবি
এই ম্যাম, তো তোর ভাবির না কোনো যাস তুই
কি কও, কোন নিয়ে যাই মানে তুমি আমার দিনে দাও নাই ভাবি রে?
কি করছিস না দিনে দিছি তোর ভাবিরে?
দিনে নিয়ে যায় নাকি হয়ে থুমু, ঘরেই খিলামু, ঘরেই হওয়ামু, ঘরেই সম্পূর্ণ ঘরেই ই করবো, আমি ঘরে নিয়ে যাবো না।
এখন এই খারাপ কথাটা খবর দে। এই বিয়া এই বিয়া,
কি কথা কও?
তোরে কইছি যে তোর কোনো খেদমতের অভাব না হইলে হইল, তার মানে তোর কাপড় ধোয়া, তোর ঘর সাফ করা, তোর খিলান দিলাম, সব কিছু তো ঠিকই আছে।
হ্যাঁ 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 ঠিকই আছে।
তা বউ না তোর ঘরে যান না কে, ওটা কোন স্বভাব?
বউ নিয়ে আমি কই ভাবি না, দিনে দাও নাই আমার। হ্যাঁ দিনে কামে দিছে, ঘরে হয় তুমি আমি নিয়ে।
কামের জন্য দিছি। আচ্ছা কি করেছিস না? আল্লাহ রে, কি যে কইয়া বললাম না, আমার তো মাথা নষ্ট হয়ে গেল গান, মান সম্মান লিখ হয়ে গেল রে। আমি কেরবান কইলাম যে দিনে তোর সব কাজ হয় ফরমাস করবো, ফরমাস করবো বলে তাই এই যে বউ না ঘরে যান না মান সম্মান আমার থাকবো। দেখা হচ্ছে কি করি আমি এখন না, আমার তো ঘরেও তো ভালো থাকতেছে না, কি করি? হাই রে আল্লাহ রে। ইমান রে, এই ইমান, কি যে কইয়া বইলাম, তুই বেজাইলা সুদা বাইরে হন দেখা হচ্ছে। বালা কথা কইলাম যে দুইটা ভাই মিলে একটা বউ আছে বাড়িতে, সংসারে কাজ কামের কোনো অভাব থাকবো না। মিশা মিশা আর একটা বউ আনলে ভাড়া বাড়িতে বাড়তি খরচ হয়, বুঝে কইলাম কোন মানুষে কি বুদ্ধি দিয়ে দিছে, বুদ্ধিটা হই না। আমি দেখো আমার মান সম্মানের কথা আছে না, বউ না তো ঘরে গেল হাইরে হাইরে না, কিছু একটা ব্যবস্থা করেন না।
ভাবি তুমি বউ কি জানি বুদ্ধি দিলে আমারে, দেখো কি রাগারাগি বানাইছে, রাগ তো করবো না, আমার মারবো না তো আমারে।
না রে, তোর বাইরে আমি চিনি, মারবো না তোরে,
এটা হয় যে রাগ করতেছ নি রে,
কিছু হবো না। বয়, আমি তোর বাইরে দেখে নি, তোর বাইরে।
বাবার তো কো যে রাগ করছে ভাই।
শালার ব্যাককেল ব্যাককেলে বুকেল না গেলে তোর এটা ব্যাককেল আমার মান সম্মান লিক করে দিতেছে রে, শালার ব্যাককেল রে। ইমাম, ওই ইমাম, হাই রে ভাই রে, তোর দুটা ভাই ধরে কই তুই আমার মান সম্মানটা বাঁচা রে ভাই, দরজাটা গুছা, হাই রে হাই রে।
ভাই বা হাইরে তুই ছুড়ু না, তোর দুটা পাই ধরে তুই দরজাটা বুঝা
কি হয়েছে তোমার? কি কও কি?
কি হয়েছে মানে? এই তুই দিনে বেলায় বউ নিয়া, বউ তোর বড় ভাই না, তোর মায়ের মতো না, তুই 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 দিনে বেলা দরজা দিয়া বউ নিয়া কি গল্প করতেছ তোর দিনে দিস তাই বলে কি বউ নিয়ে ঘরে উঠে না কোথা?
হ্যাঁ বড় ভাই বউ মায়ের মতনই তো। আমি কই দিন আমার দিছ না তুমি? আমি এনু হয় তুই আর শিকার তুলে তুই, এটা আমার কথা।
হাই রে বাইরে তোর আমি দুটা রাতে ধরে আমার মান সম্মান আমি দেয়া তুই না, তুই বাইরে থেকে বাইরে তুই যা কর আমি পরে শুনবো নি, তুই তো বউ না বাইরে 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 আমার সম্মানের কথা আছে
আহ ভাবিয়া যাও
ভাইয়া।
নসে দেখি কি কয়।
হাই রে হাই রে, তুমি ওর নাকি পাগলামি না খেতে লাগে, আমার মান সম্মান কিছু থাকলো কি করছে? হাই রে হাই রে, আমার সম্মান কিচ্ছু থাকলো না, বারোটা বাজাই দিছে। ও কমো বিলে তোমার ওর পাশ আছে করে জন্য এটা কাম করলা তুমি, হ্যাঁ সম্মানের কথা আছে না? হাই হাই রে
তুমি থামোছে, ও ছোট না, ও ছোট জন্য পাগল পাগলামি লাগাইছে, ওরে দুইটা কথা বুঝ দিছি, তাতে তুমি এত পাগলের মতো লাগাইছো কেন?
ছোট তো আমার তো অন্য কিছু জান তাই নাকি?
হ্যাঁ।
তাহলে ঠিকই আছে। তাহলে ও কোনো গেল আবার ইমান কোনো গেল। এই মানে না, এই ইমান
এই যে
তুই ইন্দা নিয়ে ইনি মানুষ কে আই হো নাকি পাগলামি করে ওটা আবার নষ্ট মারবি আমরা তাহলে ইন্দা নিয়ে লিখা
র, হ্যাঁ কি কও? র তোমার মার মুখে ভাবি আমার দিনের বাকি দাও নাই, কাপড় ধোয়ামু ঠিক মতন বাইরা বাইরামু আমি।
আবার এই কথাটাই কর, তোর ফরমাইশ দিবেন নিকে দিছিলাম দিনের আগে যে তুই তুই ভাত খাবি তোর ভাত দিব, কাপড় চোপড় হয়তো দিয়ে একটা একটু সাফা টাফা করে দেবো।
হ্যাঁ দিব, হ্যাঁ
তার জন্য এই না যে তুই দিনের বেলা বউ নিয়ে ঘরের দরজা মেরে থাকবি, তারপরে দুনিয়ার কাপড় চোপড় এনা কি করবি না কি করবি, না কাপড় ধন্না বানাতে কালকে দুই সাল আবার ধন্না গোয়া
হ্যাঁ কাপড় ধোয়ামু। দিনে আমারে দিছ তুমি, আমি যে ধোয়া কাপড় বারবার ধোয়ামু।
বারবার ধরবি তো দেরে কাম করে কি করার লাগবো?
হ্যাঁ এই কাপড় দিছে না এটা, হ্যাঁ এটি ধোয়ামু সারাদিন।
হ্যাঁ দিছে দিছি, হ্যাঁ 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 হন তুই আমার বলছি মারবি কে?
হ্যাঁ আরে এই যে লাঠি দিয়া ঠিক মতন বাইরিয়া রং আমার দিনে আমার দিছ না তুমি?
দিলে দিস দিই তাই বলে তোর বউ মারে না।
হ্যাঁ
হন বাইরে এখন আমি একটা কথা কই, তুই পাগলামি করিস না, পাগলামি করিস না, একটা কথা কই, একটা কথা কই,
তুই দাও লাঠি দাও আমারে, করবো না লাঠিয়ে দে অল্প। না না লাঠি আমার লাঠি
হন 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 আমার বউ তুই মারবি কে?
কে আমার দিনে দাও নাই।
দিলে দিছি হন, পাগলামি করিস না, আমি কথাটা কই।
হ্যাঁ কও
এই যে এই যে এই যে আমি দিশা শুনো, আমি দিশা হয়েছে বুদ্ধি তোমার কিছু আছে না, আমি আর কেপটেমি মেপটেমি করবো না। ভাবছিলাম যে দুই ভাই মিলে একটা বউ সংসার করে যদি চলন যায় চলবার পাবো না। কেরা মানে এই পাগলাকে বুদ্ধি দিয়ে দিছে, একটু ভেজাইলে নেই আর ভেজালে পুরো মারি দিছে না, তাহলে আর বিয়েটা আমি করাই দেবো হ্যাঁ, আর এরকম করে চলবো না। তুমি আমারই থাকবা, ছয় ভাই হিসেবে যা কিছু করবা, ওই যে পাগলামি করে পাগলামিটা মেনে নেবো না ভাই, তোর আমি বিয়ে করাম, তুই আর পাগলামি করিস না।
হ্যাঁ ওখান থেকে ঠিক হয়েছ ভাবি, তুমি যে বুদ্ধি দিছিলে আমারে, এই বুদ্ধি আমরা সাকসেস হয়েছি।
হ্যাঁ না উপায় নাই।
কইছিলাম না তোরে মাইয়া মানুষের ষোলো কলার এক কলা দেখাইছি, তোর ভাই সোজা হইয়া গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।